হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খেলাভাগের পক্ষ থেকে। আমি আলমগীর কবির। তো আপনারা জানেন যে বাংলাদেশের হয়ে একমাত্র একটা ট্রফি যেটা জিতেছে ইন্টারন্যাশনাল পর্যায়ে, সেটা হচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। সেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছিল এবং তারা ট্রফি জিতে নিয়েছিল। সেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ এই জেতার মাধ্যমেই বাংলাদেশ দল একটা বৈশ্বিক ট্রফি, যেটা কিনা বিশ্বকাপ, যার নাম বিশ্বকাপ, সেটা জিতেছিল। এবারও আমাদের অনূর্ধ্ব উনিশের প্লেয়াররা ত্রিদেশীয় সিরিজ খেলছে, সেখানে একটা বড় পাওয়া হচ্ছে আজকে ফাইনালে তারা দুইশো উনসত্তর রান সংগ্রহ করেছে, বড় সংগ্রহ তাদের। এবং আমরা আশা রাখতে পারি আজকের এই ম্যাচটাতে তারা জয়লাভ করবে। আর আপনারা যদি বলেন যে অনূর্ধ্ব উনিশ দলের খেলোয়াড়দের কেন ইনক্লুড করা হয় না জাতীয় দলে, তাহলে আমি বলবো যে সব কিছুর একটা লেভেল থাকে, একটা বয়স থাকে, একটা বয়স অনুযায়ী তাদের সেই কাজটা করতে দিতে হয়। এখন এখন তারা হয়তোবা অনূর্ধ্ব উনিশে তারা ভালো খেলছে, সেখানে সেই বিশ্বমানের খেলোয়াড় যেমন ডেল স্টেন, রাবাদা, এরা কিন্তু নেই সেখানে। তাদের স্কিলটা আরও অনেক উপরে। হ্যাঁ, এই স্কিলটা তাদের খেলতে খেলতে কিন্তু তৈরি হয়েছে। যদি হুট করে তাদের জাতীয় দলে ইনক্লুড করানো হয়, তাদের ঢুকানো হয়, তাহলে আপনারা দেখবেন সে ফেল করবে। তো এর আগেও আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে অনূর্ধ্ব উনিশ থেকে অনেক প্লেয়ারকে জাতীয় দলে নেওয়া হয়েছিল, বিপিএল থেকে যারা ভালো পারফর্ম করেছে তাদেরকে নেওয়া হয়েছিল, কিন্তু তারা আশার প্রতিদানটা তারা রাখেনি। তারা তাদের পারফরমেন্স দিয়ে বাংলাদেশ টিমকে ভালো সাফল্য এনে দিতে পারেনি। তো তো আজকে যেভাবে তারা খেলছে, দুশো উনসত্তর রানের টার্গেট নিয়ে খেলছে, তারা জিতবে হয়তোবা, কিন্তু তাদের যে এখনই দলে নিতে হবে, তাদের যে এখনই জাতীয় টিমে ইনক্লুড করাতে হবে, সেটা কিন্তু করা একদমই ঠিক হবে না। কারণ তারা এখনও অনেক ছোট, তাদের অনূর্ধ্ব উনিশের পর এ দলে খেলতে হবে এবং এ দলের পরেই তারা জাতীয় দলের জন্য বিবেচিত হবে এবং নানা নানা পর্যায়ে আছে আরও, যেগুলো তাদের পার করে আসতে হবে, তাহলেই তাদের স্কিলটা পূর্ণাঙ্গ রূপে প্রকাশ পাবে। তো আমরা আজকের এই সাফল্য দেখে সবাই খুশি, সবাই উচ্ছ্বাসিত। হাকিমদের মতো যারা যারা পারফর্ম করছে, হ্যাঁ, তারা একদিন আমাদের জাতীয় দলে খেলবে এবং জাতীয় দলে অনেক সাফল্য বয়ে নিয়ে আসবে, এই আশা রাখছি। হ্যাঁ, তাদের বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানি এখনই দলে না নেয়, এটা নিশ্চিত করতে হবে। কারণ এই মুহূর্তে যদি দেখা যাচ্ছে লিটন দাস এখন ফেল করছে, তার জায়গায় অনূর্ধ্ব উনিশ থেকে অনূর্ধ্ব উনিশে কেউ ভালো করছে, তাকে ইনক্লুড করানো হলো, তো সেই জায়গায় দেখা যাবে সেও কিন্তু ফেল করছে। তো লিটন দাসকে লিটন দাসের জায়গায় পরিচর্যা করা হোক এবং অনূর্ধ্ব উনিশের প্লেয়ারদের সেই জায়গা থেকে নার্সিং করানো হোক, হ্যাঁ, এটাই আমি চাই। তো এটা সকলেরই হয়তোবা চাওয়া। আপনারা দেখে থাকবেন সামনে যেহেতু আমাদের এশিয়া কাপ রয়েছে, এশিয়া কাপের জন্য পঁচিশ সদস্যের একটা দল ঘোষণা করা হয়েছে। সেখানে জায়গা দেওয়া হয়েছে সৌম্য সরকারকে। সৌম্য সরকার আমাদের দলের একজন ভালো স্কিলফুল খেলোয়াড়। তো সে যদি নেদারল্যান্ডসের সাথে খেলে এবং সেখানে যদি ভালো করে তাকে নেওয়া হবে, এবং সে যদি সেখানে ফেল করে তাহলে হয়তো বা তাকে বাদ দেওয়া হতে পারে। তো আমি চাইবো যে সৌম্য সরকার, সাব্বির রহমানের মতো খেলোয়াড়দের জাতীয় টিমে জাতীয় টিমে ইনক্লুড করানো হোক, কারণ এশিয়া কাপ হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটের। টি টোয়েন্টি ফরম্যাটে যারা ভালো খেলবে তাদেরই দলে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।